আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Fi Tv Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো যারা নতুন বাংলাদেশ থেকে সৌদি আরব এসেছে তারা এখন জেনে নেই মূল বিষয়। আসসালামু আলাইকুম ফারুক ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
তুমি আসো না।
নাই।
ভাই, আপনি যে সৌদি আরব প্রথম আসার নিয়ত করছেন, কিভাবে আসলেন, পাসপোর্ট কিভাবে করলেন, কতটুকু লাইনে দাঁড়াইতে হয়েছে, নাকি পাসপোর্ট বাড়িতে এনে দিয়ে গেছে, সেই বিষয়ে একটু তুলে ধরেন।
হুম। হুম। পাসপোর্ট বেশি লাইন দেওয়া লাগে নাই, 4-5 জন ছিলাম লাইনে, তাই হয়ে গেছে।
আচ্ছা,
তারপরে যাইয়া ফিঙ্গার দিয়ে আইছি, আরে লাল নানি কাগজপাতি জমা দিছি। এরা
তো আপনার পাসপোর্ট করতে কত টাকা নিছে?
6200 টাকা নিচ্ছে
কয় মাসের মেয়াদে করছেন?
10 বছরে।
10 বছর মেয়াদে করছেন?
হুম।
পাসপোর্ট করছে 6300 টাকা নিছে। আর পাসপোর্ট ডেলিভারি সময় দিছে কতদিন? কতদিনে?
22 দিন।
22 দিনের মধ্যে পাসপোর্ট পেয়ে গেছে। তো আপনি ভিসার জন্য কার কাছে আবেদন করেছেন পাসপোর্ট করার পরে?
পাসপোর্ট করার পর বেশি আবেদন আমার বাইরা দিছে না পাসপোর্ট, বাইরা এলো পরে আবেদন করছে প্রায় 3 মাস পর।
প্রিয় বন্ধুরা দেখুন, উনি ওনার বাইরার মাধ্যমে সৌদি আরবে আসার নিয়ত করছে। পাসপোর্ট করার পরে ওনার বাইরের কাছে পাসপোর্ট ফটোকপি দিয়েছে, তারপরে ওনার বাইরা ভিসা নিয়ে ওনাকে সৌদি আরব নিয়ে আসছে। তো আপনি সৌদি আরব যে আসলেন, ভিসা যাওয়ার পরে কিভাবে আসলেন, মেডিকেল কিভাবে করলেন,
মেডিকেল করছি অফিসের মাধ্যমে, অফিসের মাধ্যমে মানুষ তারা নিয়ে গেছে।
ঢাকা কোথায় কিভাবে গেলেন?
ঢাকা গেলাম
আপনি ফরিদপুর থেকে আর কখনো কি ঢাকা আসছিলেন বিদেশে আসার আগে?
না, মাত্র দুইবার আইছি এই ঢাকা।
প্রিয় বন্ধুরা, আমার মিতা ফারুক উনি কিন্তু বিদেশে আসার আগে
ঢাকা গেছি দুইবার গেছি, দুইবার গেছি ঢাকা।
আর দুইবার আসছিল ঢাকাতে। আর বিদেশ আসার উদ্দেশ্যেই ঢাকা মেডিকেল আসার সময় কিভাবে আসলো একটু শুনে নেই। তো আপনি যে আসলেন, গাড়িতে আসছেন নাকি কিভাবে আসলেন? ট্রেনে আসছেন?
গাড়িতে গেছি, বাসে বাসে Jamuna
ফরিদপুর থেকে বাসে আসছেন না? ঢাকা কোন জায়গায়? Future park, Jamuna future পার্কে ফিঙ্গার দিচ্ছেন।
Jamuna officer পার্কে।
ফিঙ্গার কি নর্মাল দিচ্ছেন না ভিআইপি?
না, নর্মাল দিছে,
নর্মাল। কত টাকা নিয়েছে?
650টা নিয়েছে।
650 টাকা দিয়ে যমুনা ফিউচার পার্কে ফিঙ্গার দিয়ে আসছে সৌদি আরবে। তারপরে আপনি কতদিন লাগলো ফিঙ্গার দেওয়ার পরে, মেডিকেল করার পরে আপনি বিদেশে যে আসার ডেট পড়লো, টিকিট কাটছে, কিভাবে আসলেন?
তারপরে 3 মাস লাগছে সময়।
ভিসা দেওয়া মানে মেডিকেল করার পর আরো 3 মাস, 2 মাস লাগবে।
হ্যাঁ হ্যাঁ, না 2 মাস। হ্যাঁ,
আপনি বাড়ি থেকে কিভাবে আসলেন?
বাড়ির থেকে আইসি, এই ঋণ ঋণ হয়ে আইসি।
না, আপনি বাড়ি থেকে যে আসলেন ঢাকাতে ভিসা আপনি একবার চলে আসবেন, তো এখন আপনার সাথে কেউ আসছে নাকি আপনি একাই আসছেন?
হ্যাঁ হ্যাঁ, না ছোটো ভাই আইছিল আর বড় ভাইরা আইছিল।
প্রিয় বন্ধুরা, উনি দেশ বাড়ি থেকে আসার সময় ওনার সঙ্গে ছোট ভাই এবং বড় ভাইরা আরও আত্মীয় স্বজন হয়তো বা আসছিল ঢাকাতে। উনি যেহেতু ঢাকা প্রথম আরও দুইবার আসছিল বিদেশে আসার আগে, আর এই বিদেশে আসা নিয়ে তিনবার হলো ওনার বয়সে ঢাকাতে আসা। ওনার বাড়ি হচ্ছে ফরিদপুর সালতা থানা, না কোন থানা?
সালতা থানা।
ফরিদপুর সালতা থানা। তো আপনি বিমানে এয়ারপোর্টে ইমিগ্রেশনের ভিতরে কিভাবে গেলেন?
ইমিগ্রেশনের ভিতর গেছি এখন আইটা এটা
না কোন গেটে ঢুকলেন? এয়ারপোর্টে কি ওপর দিয়ে ঢুকছেন না নিচে দিয়া?
না উপর
2 নম্বর গেট।
ওপর দিয়ে ঢুকছে না?
হ্যাঁ
এখানে যাই কি আরো কাউকে দেখছেন নাকি? কেউ যাত্রী আরো আছে নাকি আপনি একা?
হ্যাঁ, যাত্রী মেলা আছে হাজার হাজার।
তো এর আগে আত্মীয় স্বজন আসছে হলো?
না আত্মীয় স্বজন আর আসে নাকি?
তো আপনি আসার সময় আপনার পরিবারকে যখন বিদায় দিতেছেন, যখন ইমিগ্রেশন এয়ারপোর্টের ভিতরে ঢুকে যাবেন, তখন কি আপনার চোখের পানি কোনো আসছিল নাকি?
না ভাই, কোনো কান্না নেই।
তো দেশের জন্য মায়া লাগে নাই বলে দেশকে ছেড়ে আমি প্রবাসে চলে যাবো সৌদিতে, আবার কবে আমি বাংলাদেশে আসবো, এরকম মায়া লাগে নাই?
না ভাই, এখন অত মায়া লাগে নাই। যা
তো আপনার ছেলে মেয়ে, স্ত্রী, মা বাপ, আত্মীয় স্বজন, তাদের জন্য মায়া লাগে নাই?
হ্যাঁ, আসার সময় লাগছে মায়া, ঠিক আছে, বাড়িতে রওনা দেওয়ার সময়।
আমি তো যতটুকু জানি যারা উপর দিয়ে আসে তারা প্রত্যেকটা লোকে কান্না করে আসে, যেহেতু দেশের মায়া ছাইরা আত্মীয় স্বজন, মা বাপ, স্ত্রী, ছেলে মেয়ে সবাইকে রেখে প্রবাসের মাটিতে আসতে হয়।
তাছাড়া কোনো না, ঠিক আছে। হুম,
মাল কিভাবে বুকিং দিলেন?
মাল এসে কাউন্টারে জমা দিছি।
কাউন্টার আপনার সঙ্গে আর কেউ ছিল?
হ্যাঁ, না একলাই
একলা একা আপনি বুকিং দিয়েছেন, কত কেজি মাল আনছেন?
আমি আনছিলাম 22 কেজি।
22 কেজি বুকিং দিয়েছেন, আর হাতে ব্যাগ।
হাতে কাপড় চোপড় খেলেছিল, আর কিছু ছিল না।
তা আপনি যে যখন ইমিগ্রেশনের ভিতরে আপনি ভিতরে যে ঢুকলেন, তা আপনার ফর্ম টরম পূরণ করতে হয়েছে কিছু?
না, কোনো কিছু করা না।
তা আপনি এই পাসপোর্টে সিল মারার পরে আপনার কতটুক, পাসপোর্টে সিল মারার পরে কতটুকু বসে থাকতে হয়েছে আপনি এই বিমানের কাছে যেতে?
যাইয়া 20 মিনিট বসেছিলাম বিমানে।
20 মিনিট না?
হ্যাঁ হ্যাঁ,
তারপরে বিমান ছেড়ে দিছে। তো বিমান কিভাবে উঠলেন আপনি?
বিমানে হেঁটে উঠলাম, হাতে কেন উঠলাম।
না, এটা তো উঠছেন বুঝলাম, বিমান যে বিমানের সামনে যে একটা জায়গা, যাত্রীরা বসার জায়গা, এখান থেকে পরে আপনি গেটে দিয়ে বিমানে উঠছেন।
হ্যাঁ, হুম হুম
এখানে সিঁড়ি দিয়ে উঠছেন না কেমনে গাড়িতে গেছেন?
হুম, না সিঁড়ি দিয়ে গেছি এটা।
সিঁড়িতে গিয়া বিমানে সিধা উঠে গেছেন।
হ্যাঁ,
তো বিমানে যে উঠছেন প্রথম আপনার বয়সে আপনি প্রথম বিমানে উঠলেন, কিভাবে উঠলেন? আপনার কাছে ভালো লাগছে না ভয় ভয় লাগছে?
না আমার কাছে ভালোই লাগছে, কোনো ভয় লাগে না।
তো বিমানটা যখন উঠলেন কি কতক্ষণ পরে ছাড়ছে বিমানটা?
20 মিনিট পরে ছাড়ছে।
20 মিনিট পরে। তো আপনি যখন বিমানটা চালু করলো তখন কি আপনার শরীরটা ঝিমঝিম করছে নাকি ভালো ছিল,
হ্যাঁ হ্যাঁ। না, এখন ভালো ছিল।
না কোনো সমস্যা হয় নাই?
না, কোনো সমস্যা নেই।
তো বেল্ট টেল্ট লাগাইছিলেন নাকি?
বেল লাগাইছিলাম ওটার সময়।
তো বেল্ট যে লাগাইছেন, বিমান কি কাটচিত হয়েছে, কিছু হয়েছে?
হ্যাঁ, কাশি তো হয়েছে এটা।
তা আপনি ভয় পান নাই?
না, কোনো সমস্যা নেই।
মানুষের কাছ থেকে শুনলাম আপনি বলে ভয় পাইতেন, আরেকজনটা বলে আনজে ধরছেন, সত্যি কিনা?
হ্যাঁ, দোষ ছিলাম, আমার যে বন্ধু আছে তারা গো কি করবো।
তো কি কারণে ধরলেন?
হুম
বন্ধু কটা নাম গো?
না কি কারণে ধরলেন, ভয় কিসের?
তোমার সাথে কেডা ছিল?
আপনি যখন বিমানটা উপরের দিকে উঠলো তখন আপনি ভয় কিসের?
তোমার সাথে কেডা ছিল?
এটা
না, তারপর কোনো ভয় ছিল না। তারপর সবাই এটা ই দিছে কি না বেল্ট লাগাও।
হ্যাঁ, যারা বিমানে ওঠে ভাই প্রথমে একটু খারাপ লাগে বিমানটা ওঠার সময়, অত ঝুঁকি ঝাঁকি খা, তাহলে যারা নতুন তারা একটু ভয় পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বিমান রানিং অবস্থায় আপনার শরীরে কোনো ব্যথা বা কিছু সমস্যা হয়েছিল?
হুম। না, কোনো সমস্যা নেই।
কানে ব্যথা হয় নাই?
কানে ব্যথা হয়েছে।
তো আপনি তো বলেন বলে ব্যথা হয় নাই, তো কানে যে ব্যথা হয়েছে, কানে কি বেশি ব্যথা হয়েছে?
না, কানে না, বেশি না, খালি ই ধরেছিল, তব্ব ধরেছিল খালি।
তো কত ঘন্টা বিমানে ছিলেন?
বিমানে ঘন্টা আনি ছিল, তব্ব ধরে খালি।
ঘন্টা অনেক। আপনি কি লোকাল বিমান আসছেন?
হ্যাঁ, আমার হ্যাঁ লোকালে বিমানে
ওরা কোন দেশে গিয়ে নামছেন আপনি?
নাম হলো দিল্লি।